আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন যেটা দেখছেন এটা হচ্ছে ঘোড়ার গাড়ি। এটা হচ্ছে আমরা এক জায়গায় আসছি বেড়াইতে, এটা হচ্ছে লালমনিরহাট, একদম নদী এলাকা। আর এটা হচ্ছে ইন্ডিয়া বর্ডারের পাশে। তো দেখতেছেন তো ঘোড়ার গাড়ি, তো অনেক সুন্দর লাগতেছে নদী এলাকাতে। তো আপনারাও আসলে এমন একটা জায়গাতে আসেন, অনেক সুন্দর লাগবে, অনেক ভালো লাগবে এবং পুরো ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা জায়গা। পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছিল মরা নদী। এই নদীর অর্ধেক হচ্ছিল আপনার ইন্ডিয়া, অর্ধেক হচ্ছিল বাংলাদেশ। তো পাশে অনেক ফসলও হয় এবং নদীর পাশে যারা থাকে এনারা অনেক কষ্টে থাকে, কারণ নদী ভাঙা এলাকায় যারা থাকে তারা খুব কষ্টে থাকে, কারণ নদীর একুল ভাঙে ওকুল করে। এই তো নদীর খেলা, এভাবেই তাদের যায় সন্ধ্যাবেলা। তো এখানে অনেক বাদাম হয় বাদামের সময়। এরপর দেখলাম কলা গাছ, আবার দেখলাম ধান ক্ষেত, আবার দেখলাম নদীর চর, সাথে দেখলাম ঘোড়া, ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়িতে মানুষ চলে এবং ঘোড়ার গাড়িতে যে গাছ দেখলেন, খড়ি, এগুলো টানে। এ হচ্ছিল অবস্থা। তো এটা হচ্ছিল রংপুর জেলা, রংপুর বিভাগ, লালমনিরহাট। অনেক সুন্দর একটা জায়গা। ইনশাল্লাহ আপনাদের দাওয়াত রইল, আপনারাও আসবেন এবং যখন আসবেন আমাকে বলবেন, আপনাদের সাথে আমিও আসব ইনশাল্লাহ। সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের সাথে। আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো এক ভিডিও। আসসালামু আলাইকুম।